সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের বাংলা বইয়ের লখার একুশে এই যে পাঠটি রয়েছে, এই পাঠের যে সৃজনশীল প্রশ্নটি রয়েছে, আজকের ক্লাসে আমি তোমাদের সেই সৃজনশীল প্রশ্নের অ্যান্সারগুলো তোমাদেরকে দেখিয়ে দেবো। শিক্ষার্থীরা, ক্লাসটি শুরুর পূর্বে তোমাদের সবার প্রতি একটা রিকোয়েস্ট থাকবে, তোমরা যারা এই চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা, আর যারা করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। শিক্ষার্থীরা, এই হচ্ছে তোমাদের সেই সৃজনশীল প্রশ্নটি, তোমরা তোমাদের পাঠ্য বই থেকে পড়ে নিবা, তবু আমি তোমাদেরকে একবার পড়ে দিচ্ছি। এখানে বলা হয়েছে, ইশতিয়াক এবার বৃত্তি নিয়ে জাপানে লেখাপড়া করতে চলে আসায় শহীদ দিবস উদযাপন করতে পারবে না, অথচ প্রতি বছর প্রভাত ফেরিতে অংশগ্রহণ করতে বক্তৃতা, আবৃত্তি, আলোচনা শুনত সে কথা মনে তার চোখে জল আসে, ভরে আসে, মনে মনে কিছু করার ইচ্ছা পোষণ করে। অতঃপর ইশতিয়াক আন্তর্জাতিক মাতৃভাষা দিবস এর ইতিহাস ও সহপাঠীদের কাছে তুলে ধরার পরিকল্পনা করে। আচ্ছা, উদ্দীপকটা তো পড়ে নিলা, এখন এই উদ্দীপক থেকে তোমাকে এই যে সৃজনশীল যে প্রশ্নগুলো দেখো, কতে বলা হয়েছে লখা রাতে কোথায় ঘুমায়, খ জিতে গেছে আমি গর্বে বুক ফুলে উঠে, লখার এই কথাটি দ্বারা কি বোঝানো হয়েছে, গ লখা ইশতিয়াককে অর্থাৎ লখা ও ইশতিয়াক দুজনের কাছে শহীদ দিবস ভিন্ন আঙ্গিকে এসেছে, ব্যাখ্যা করো। ইশতিয়াকের শহীদ দিবস উদযাপন আকাঙ্ক্ষা লখার শহীদ দিবস উদযাপন আকাঙ্ক্ষারই প্রতিফলন বিশ্লেষণ করো। শিক্ষার্থীরা, এখন আমরা এই প্রশ্নের অ্যান্সারগুলো দেখব। শিক্ষার্থীরা, এখানে দেখো কতে যে বলা হয়েছে লখা রাতে কোথায় ঘুমায়, তাহলে আমরা এটা লিখতে পারি লখা রাতে ফুটপাতে কঠিন শানে ঘুমায়। এরপরে খতে বলা হয়েছে জিতে গেছি আমি গর্বে বুক ফুলে উঠে লখার কথাটি দ্বারা কি বোঝানো হয়েছে। এখানে এর উত্তর হচ্ছে জিতে গেছি আমি গর্বে বুক ফুলে উঠে লখার কথাটি লেখার অর্থাৎ লখার আত্মসম্মান এবং সাহসিকতার প্রতীক। খুদে টোকায় লখা অনেক বাধা পেরিয়ে রক্তলাল ফুল সংগ্রহ করে, যা তার দৃঢ় সংকল্প এবং আত্মত্যাগের উদাহরণ। কাটা আর কষ্ট উপেক্ষা করে গাছ থেকে ফুল নামিয়ে আনতে পারা তার কাছে একটি বড় জয়। এই কাজের মধ্য দিয়ে সে নিজের প্রতি বিশ্বাস ও শহীদ দিবস উদযাপনের প্রতি গভীর শ্রদ্ধাবোধ প্রকাশ করে। শিক্ষার্থীরা, এরপরে দেখো ঘ নাম্বার প্রশ্নে বলা হয়েছিল যে লখা ইশতিয়াক দুজনেই দুজনের কাছ কাছে শহীদ দিবস ভিন্ন আঙ্গিকে এসেছে, ব্যাখ্যা করো। তাহলে এর অ্যান্সারটা এভাবে লিখব, লখা ও ইশতিয়াক দুজনেই জীবনযাত্রা এবং পরিস্থিতি ভিন্ন হলেও শহীদ দিবস তাদের কাছে আলাদা অনুভূতির মাধ্যম এসেছে। লখা একজন দরিদ্র টোকাই যার জীবনে কোনো স্বাচ্ছন্দ্য বা শিক্ষা নেই, তবে শহীদ শহীদ দিবসের প্রতি তার গভীর শ্রদ্ধা এবং আন্তরিকতা ফুটে ওঠে।
ফুটপাতের জীবনযাপনে ও নিজের সীমাবদ্ধতা সত্ত্বেও সে শহীদ মিনারে ফুল দেওয়ার জন্য সমস্ত কষ্ট সহ্য করে, গাছ থেকে রক্তলাল ফুল সংগ্রহ করে। তার শহীদ দিবস উদযাপন আত্মত্যাগের উদাহরণ। এরপরে দেখো, অন্যদিকে ইশতিয়াক একজন শিক্ষিত যুবক, সে বিদেশে থাকায় প্রভাত ফেরিতে অংশ নিতে পারছে না। তার শহীদ দিবস উদযাপন উপলব্ধির মাধ্যমে উপলব্ধির মাধ্যমে আসে সে ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধা জানাতে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস এবং ইতিহাস ও তার সহপাঠীদের কাছে তুলে ধরার পরিকল্পনা করে। লখার শহীদ দিবস উদযাপন প্রতীকী শারীরিক পরিশ্রমের মাধ্যমে প্রকাশিত হয়, আর ইশতিয়াকের শহীদ দিবস উদযাপন শিক্ষার আলো ছড়িয়ে দেওয়ার মাধ্যমে মানসিক ও বুদ্ধির আঙ্গিকে প্রকাশিত হয়। শিক্ষার্থীরা, এরপর আমরা ঘ প্রশ্নের অ্যান্সারটা দেখব। ঘ প্রশ্নে বলা হয়েছিল ইশতিয়াকের শহীদ দিবস উদযাপন আকাঙ্ক্ষা লখার শহীদ দিবস উদযাপনের আকাঙ্ক্ষারই প্রতিফলন বিশ্লেষণ করা। তাহলে আমরা এর অ্যান্সারটা এভাবে লিখব যে ইশতিয়াক ও লখার শহীদ দিবস উদযাপনের মধ্যে আকাঙ্ক্ষার দিক থেকে একটি গভীর মিল আছে। লখা সীমিত সামর্থ্য নিয়ে ফুটপাতের জীবনযাপন কাটালেও শহীদ দিবস উদযাপন করার জন্য তার আকাঙ্ক্ষা অদম্য। খালি গায়ে ঠান্ডা আর কাটা আছড় সহ্য করেও সে শহীদ মিনারে ফুল দিতে যায়। এটি এটি ভাষা শহীদদের প্রতি তার আন্তরিক শ্রদ্ধা ও ভালোবাসার প্রকাশ। শিক্ষার্থীরা, এরপরে দেখো, অন্যদিকে ইশতিয়াক প্রভাত ফেরিতে অংশগ্রহণ করতে না পারলেও শহীদ দিবস উদযাপনের জন্য তার আকাঙ্ক্ষা কম নয়। সে মাতৃভাষা দিবসের গুরুত্ব তার জাপানি সহপাঠীদের কাছে তুলে ধরতে চায়। এটি তার মাতৃভাষার প্রতি ভালোবাসা এবং আন্তর্জাতিক প্রেক্ষাপটে শহীদদের স্মরণ করার ইচ্ছা প্রতিফলন। উভয় আকাঙ্ক্ষা তাদের সামর্থ্য অনুযায়ী প্রকাশিত হলেও এটি মূলত ভাষা শহীদদের প্রতি গভীর শ্রদ্ধা, ভালোবাসা অভিন্ন প্রকাশ। লখার কাজ শারীরিক পরিশ্রমের মাধ্যমে প্রকাশ পায় আর ইশতিয়াকের কাজ শিক্ষার মাধ্যমে। দুজনেই তাদের নিজস্ব প্রেক্ষাপট শহীদ দিবসের প্রতি শ্রদ্ধা নিবেদন করে। শিক্ষার্থীরা, পরবর্তী ক্লাসে আমি তোমাদেরকে তোমাদের বাংলা বইয়ের যে সৃজনশীল প্রশ্নগুলো রয়েছে ধারাবাহিক পর্ব অনুযায়ী তোমাদের সবগুলো প্রশ্নের অ্যান্সার তোমাদেরকে দেখিয়ে দিব। সেই পর্যন্ত তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর যারা আমাদের চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবে। ধন্যবাদ সবাই।